নমস্কার, আমি সন্দীপ, সুস্থ থাকুন অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমাদের অনুষ্ঠানের বিশেষ অতিথি হলেন sir doctor B K Mondal মহাশয়। নমস্কার স্যার। তিনি একাধারে ডাক্তার এবং একটি বিশেষ মেডিকেল কলেজের এইচওডিও। তো আজকে ওনার সাথে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ইএনটি। ইএনটি মানে আপনারা প্রত্যেকে বুঝতে পেরে গেছেন যে নাক, কান এবং গলা, এবং এই নিয়ে আমাদের সাধারণত বিশেষ বিশেষ সমস্যার সম্মুখীন আমরা হই আর কি প্রতিনিয়ত এবং প্রতিদিনই বলতে গেলে। তো এই সমস্যাগুলো ছোট থেকে বড় প্রত্যেকেরই হয়, এবং এই সমস্যাগুলো কিভাবে আমরা এড়িয়ে যেতে পারি বা এই সমস্যাগুলো যেগুলো আমাদের হয়তো আছে অনেকের, সেই সমস্যাগুলো থেকে আমরা কিভাবে এই সমস্যার সমাধান করতে পারি বা নিরাময় পেতে পারি, এই নিয়ে আজকে আমাদের বিশেষ আলোচনা ডাক্তারবাবুর সাথে। ডাক্তারবাবু পরবর্তী একটা প্রশ্নে আসবে, সেটা হচ্ছে যে এই যে নাকের হাড় যে বেঁকে যায় বা বেঁকে থাকে আর কি, এটা কি কোনো রকম কোনো সমস্যা তৈরি করে?
হ্যাঁ, ডেফিনেটলি। এই ডিএনএস দেখুন, ডিএনএস আমাদের মোটামুটি এইটটি পার্সেন্ট জেনারেল পপুলেশনে ডিএনএস থাকে, মানে নাকের হাড় পার্টিশন যেটা মাঝখানে সেটা বাঁকা থাকে। কিন্তু এইটটি পার্সেন্ট পপুলেশনে থাকা সত্ত্বেও কিন্তু সবাইকে চিকিৎসা করতে হয় না। ইভেন গ্রস একটা দিকে এমন বাঁকা যে যে দিক দিয়ে সে কোনোদিন নিঃশ্বাস নিতেই পারে না, সেই পেশেন্টের কিন্তু কোনোদিনই কোনো অসুবিধা হয় না, তো ওদের তার চিকিৎসা করারও দরকার হয় না।
হ্যাঁ।
কিন্তু যাদের বা নাকার নাকের হাড় বাঁকা কিন্তু কয়েকটা সমস্যা হয়, সেটা কমন কোল্ড, বারবার ঠান্ডা লাগছে, মাথা ব্যথা হওয়া, বারবার হেডেক হচ্ছে, হেডেক হলেই তারা ধরে নিচ্ছে আমার মাইগ্রেন হচ্ছে, কিন্তু ব্যাপারটা কিন্তু সেটা না। মাইগ্রেনের কারণ খুব মানে আমাদের কোনো যদি নাক পুরো সোজা থাকে অথবা তার সঙ্গে সঙ্গে দেখা গেল যে সাইনাসে কোনো সমস্যা নেই বা কোনো প্যাথোলজি আমাদের নাকের আশপাশে নেই, তাহলে আমরা সেটা মাইগ্রেন বলে ভাববো। তখন কয়েকটা ক্রাইটেরিয়া আছে মাইগ্রেনে, কোনো রকম সাইন কিন্তু মাইগ্রেনের নেই, সিমটম অনলি। কিরকম যে মাথা ব্যথা হতে যাচ্ছে তার আগের থেকেই বুঝতে পারবে যে আমার এখন প্রচন্ড মাথা ব্যথা হবে, এক নম্বর। দ্বিতীয়, ফ্যামিলি হিস্ট্রি থাকে যে মাইগ্রেন হেডেকের, যে বাবার ছিল, মার ছিল বা ব্লাড রিলেশনে কারো থাকে সাধারণত, হ্যাঁ, দ্বিতীয় নম্বর। থার্ড, যে মাইগ্রেনের যে হেডেক যখনই হবে তখনই মনে হবে যে নশিয়া ভাব অথবা ইভেন বমি পর্যন্ত হয়ে যায় সেটা। আর অ্যাগ্রাভেটিং ফ্যাক্টর থাকে, কোথাও একটু রোদ্দুরে গেল তাতে হবে, একটু বেশি টেনশন হলো তাহলে হবে। এই কয়েকটা ফ্যাক্টরের উপর মাইগ্রেনটা কিন্তু ডিটেকশন হয়। তো মাইগ্রেনে কোনো সাইন নেই, অনলি সিমটমস, হ্যাঁ, অরা, ফ্যামিলি হিস্ট্রি, সঙ্গে আর একটা ব্যাপার যে মাইগ্রেনের জন্য কিন্তু আমরা অর্ডিনারি অ্যানালজেসিক খেয়ে সেই ব্যথাটা কিন্তু কমে না। মাইগ্রেনে আলাদা মেডিসিন আছে, সেটা খেলেই সেটা কমবে একমাত্র। বিভিন্ন রকমের ট্রেড নেমে সেগুলো পাওয়া যায়, সেগুলো খেলেই একমাত্র সেই ব্যথাটা রিলিফ পায় এবং সে খেলেই অনেক তাড়াতাড়ি রিলিফ পাবে, আদারওয়াইজ কিন্তু সে রিলিফ পায় না। সে দু ঘন্টা তিন ঘন্টা এত প্রচন্ড ব্যথা হবে, মানে ট্রিমেন্ডাস ব্যথা। এই অল্প স্বল্প ব্যথা কিন্তু মাইগ্রেনের হেডেকে ইউজুয়ালি হবে না, বমি হবে বা বমি পাবে, ফ্যামিলি হিস্ট্রি থাকবে, একটুখানি অ্যাগ্রাভেটিং ফ্যাক্টর থাকবে, কিন্তু তাছাড়া বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু ডিএনএস হতে পারে অথবা সাইনোসাইটিস হতে পারে। তার মানে সাইনোসাইটিস এবং ডিএনএস যদি কোনো পেশেন্টের না থাকে তাহলেই একমাত্র আমরা চিন্তা করতে পারি মাইগ্রেন হেডেক হতে পারে। যদি এই চার পাঁচটা যেটা বললাম যে তার মধ্যে অন্তত তিন চারটে পজিটিভ হতে হবে, তাহলেই হয়তো মাইগ্রেন।
আচ্ছা,
এইবার এই ডিএনএস থাকলে এই যে যে শুধু মাথা ব্যথা হচ্ছে বা ফ্যারেঞ্জাইটিস হচ্ছে বা নাক বন্ধ হচ্ছে শুধু সেটাই না, এই পেশেন্টগুলোর ক্ষেত্রে sudden sensory neural hearing loss বেশি হয়। এদের ক্ষেত্রে কানে মাঝে মাঝেই ওএমই হয়, মাঝে মাঝেই এএসওন হয়, মানে কানে শোনাও কমে যেতে থাকে, ভার ভার হয়, ইউস্টেশন ব্লক হবে, তার জন্য আমাদের কানের মধ্যে জল জমতে থাকে, মানে হ্যাঁ ইউস্টেশন টিউব দিয়ে হাওয়া পাস করে, ওখান থেকে সিক্রেশনটা বেরিয়ে যেতে পারে, সেটা বেরোতে পারবে না।
মানে নাকের হাড় বেঁকে যাওয়াতে কানের।
তার জন্য কি হবে, এই ইউস্টেশন টিউব ব্লক হবে, কানের মধ্যে কানের যে পর্দাটা সেটা রিট্রাকশন হতে পারে, সেখানে ওএমই হতে পারে, এএসওন হতে পারে, আলটিমেটলি সেটা পারফোরেশন হয়ে যেতে পারে, মানে সিওমি সিওমা মানে ওটাইটিস মিডিয়া, মানে ক্রনিক ওটাইটিস মিডিয়া, এইসব বিভিন্ন রকমের কমপ্লিকেশন গুলো হতে পারে।
আচ্ছা
ওদের একটা জিনিস ডিএনএস থেকে আমাদের কানের সমস্যা হতে পারে, আবার গলায় রেকারেন্ট টনসিলাইটিস, ফ্যারেঞ্জাইটিস, হ্যাঁ ল্যারিঞ্জাইটিস এসবের দিকে চলে যেতে পারে, আবার প্রচন্ড হেডেক হয়, সাইনোসাইটিস হয়, ইভেন এপিস্টেক্সিস হতে পারে, নাক থেকে গল গল করে রক্ত বেরোনো, কারণ নাকের রক্তটা ইউজুয়ালি আর্টারি থেকে হয়। এখানে একটা চারটে আর্টারি মিলে একটা লিটিলস এরিয়া বলা হয়, সেখানে এসে হয়।
আচ্ছা,
একটা আর্টারি ছিঁড়ে যাওয়া মানে গল গল করে রক্ত বেরোয়, সামান্য একটুখানি ছিঁড়ে গেলে। অতএব সেই একটা সাধারণ ডিএনএস থেকে অনেকগুলো কমপ্লিকেশন, অনেকগুলো সাইন্স সিমটম, অনেকগুলো প্রবলেম আসতে পারে। অতএব সেটারও একটা প্রপার ট্রিটমেন্ট করা উচিত। হ্যাঁ, যার দরকার নেই সে ডেফিনেটলি আসবে না, কিন্তু যার যার এরকম বারবার ঠান্ডা লাগছে, কমন কোল্ড হচ্ছে, হাঁচি হচ্ছে, কাশি হচ্ছে, হ্যাঁ মাথা ব্যথা হচ্ছে, তাদের অবশ্যই কানটা ব্লক হয়ে গেল, বা অনেক বাচ্চাদের ক্ষেত্রে কান ব্লক হয়ে যায় বা বারবার কানে কম শুনছে মনে হয়, মা বাবা এসে কমপ্লেন করে, তাদের কিন্তু ডক্টরের কাছে যেতে হবে, ইএনটি স্পেশালিস্টের কাছে, জেনারেল ফিজিশিয়ান বা পেডিয়াট্রিশিয়ান, তারা কিন্তু এটা সমাধান করতে পারবেন না।
হুম, আচ্ছা।
তো মানে সমস্যাটা যতটা ছোট শুনতে শোনাই আর কি, যে একটু ঠান্ডা লাগছে, একটু ঠান্ডা লাগছে বা একটু আহ,
হ্যাঁ, অতটা ছোট না, ছোট না। কমন কোল্ড ব্যাপারটা কিন্তু অত সহজ নিলে হবে না, এর একটা অরিজিন ডেফিনেটলি আছে। কারো কারো ক্ষেত্রে অ্যালার্জির ব্যাপার থাকলে বেশি হয়, সে অ্যালার্জির লোক বুঝতে পারে ডাস্ট অ্যালার্জি বা কোনো কিছুতে খুব হাঁচি দিতে শুরু করে ওরা নিজেরা বুঝে যায়। কিন্তু হ্যাঁ, কাশিও অ্যালার্জিক ফ্যারেঞ্জাইটিস, ওটা আলাদা কাশি একটা হয়, কাশি অন্য কারণে হয়, স্প্যাজম হয়, কারো কারো হয়তো সিওপিডি আছে তাদেরও কাশি হতে পারে,
কাশিটাও কি এর সাথে রিলেটেড? কাশিটা? আচ্ছা,
এর সঙ্গে রিলেটেড আছে, অ্যালার্জির সঙ্গে রিলেটেড আছে,
মানে একটার সাথে একটার আহ ওতপ্রোতভাবে জড়িত আছে।
হ্যাঁ, ওতপ্রোত জড়িত আছে। সেটা ডক্টরের কাছে যখনই যাবে সে ঠিকঠাক মতো, যখনই একটু ক্রনিক সমস্যা ডেফিনেটলি তার ঠিকঠাক করে একটা কনফার্ম হয়ে যে এইটা থেকে এটা হচ্ছে, মোটামুটি নিজের একটা ধারণা করে যাওয়া ভালো যে হ্যাঁ এই জন্য হচ্ছে, তার চিকিৎসা এই করছেন, অতএব আমি ভালো। কোনো কোনো কিছুই ভয়ের ব্যাপার নেই। অ্যাকচুয়ালি এখন ট্রিটমেন্টের এটা তো অনেকটা মানে ডেভেলপ, আমাদের ভয় পাওয়ার কিছু নেই। আমাদের চিকিৎসা ব্যবস্থা কিন্তু যথেষ্টই উন্নত এবং বেশিরভাগ দেখুন আমাদের বিশেষ করে পশ্চিমবঙ্গ বা ইন্ডিয়া যেটাই বলুন না কেন, আমরা কিন্তু অনেকটাই এগিয়ে আছি।